কমিউনিস্ট আখ্যা দেওয়া নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভোটের মাঠ উত্তপ্ত বাক্য বিনিময় হলেও আলোচনার টেবিলে ছিল সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। রাজনৈতিক আক্রমণ পাল্টা আক্রমণের কথা ভুলে দুজনেই নিউ ইয়র্কবাসীর জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দেন। বিস্তারিত সুব্রত গায়নের রিপোর্ট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে হঠাৎ আলোচিত নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানিকে আমন্ত্রণ জানান। মামদানিও সেই আমন্ত্রণে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে হাজির হোয়াইট হাউসে।
Focused again on the five boroughs and, and whether New Yorkers could. I think both President Trump and I, we are very clear about our positions and our views and what
তবে বছরের সবচেয়ে আলোচিত রাজনৈতিক বৈঠকে ছিল না কোনো উত্তেজনা, ছিল না তর্কাতর্কিও। বরং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র Zohran Mamdani Oval অফিসে দাঁড়িয়ে একে অপরের প্রশংসায় মাতলেন।
I, which there are many, and also focused on the shared purpose that we have in serving New Yorkers. And frankly, that is something that could transform the lives of eight and a half million people who are
চমকপ্রদ বিষয় হল, নির্বাচনী প্রচারে যিনি ট্রাম্পকে বলেছিলেন স্বৈরশাসক R Trump যাকে বলেছিলেন কমিউনিস্ট, আজ সেই দুজনের কণ্ঠেই শোনা গেল এক সুর।
Lot of the, you talk about utilities, but a lot of the big uh, energy-producing plants have been.
সেটা হলো নিউ ইয়র্কের মানুষের জন্য একসাথে কাজ করা।
many, and also focused on the shared purpose that we have in serving New Yorkers.
কয়েক মাস আগেও পরিস্থিতি ভিন্ন থাকলেও বৈঠক শেষে সংবাদ সম্মেলনে Trump বলেন,
To New York City, uh, you both have different
We have a, a way of getting peace, or we think we have a way of getting peace.
Mamdani একজন দুর্দান্ত মেয়র হবেন। তিনি বিশ্বাস করেন মামদানি খুব ভালো কাজ করতে পারবেন।
He's gonna have to approve it.
Poverty. And the meeting came back again and again to what it could look like to lift those New Yorkers out of struggle, start to deliver them a city that they can do more than just struggle to afford it, but actually start to live in it.
অন্যদিকে মেয়র মামদানি বলেন, আমাদের মতপার্থক্য অনেক, কিন্তু new ইয়র্কবাসীর জন্য জীবনমান উন্নয়নের প্রশ্নে আমরা এক জায়গায় দাঁড়াতে পারি।
It's easier than explaining it.
বিশেষজ্ঞরা বলছেন, new ইয়র্কবাসীর জীবনযাত্রার ব্যয় কমাতে ট্রাম্প মামদানির এই যৌথ প্রতিশ্রুতি সত্যি বাস্তবে রূপ নেবে কিনা সেটি জানা যাবে আগামী পহেলা জানুয়ারি মামদানির দায়িত্ব গ্রহণের পরই।
I don't know, maybe more than anything else. Uh, he wants to have a safe New York. Ultimately, a safe New York is his dream come true, having a strong and very safe New York. And congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Subrata Gain, Channel I.
I appreciate it.